Hello everyone, good morning. এখন বাজে সকাল সাড়ে সাতটা, আর এখন থেকে আমি আমার ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছি। আর আজকে তো খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি, দেখতে পাচ্ছি স্নান হয়ে গিয়েছে, রেডিও হয়ে গিয়েছি। তো আজকে কেন তাড়াতাড়ি উঠে পড়েছি, আজকে আমরা এক জায়গায় ঘুরতে যাব, মানে আমার জায়ের দিদির বাড়ি যাচ্ছি, জায়ের কাকার মেয়ের বাড়ি। তো ওখানেই থাকবো, দুপুরবেলাটা ওখানেই থাকবো, বিকালবেলার দিকে আমরা আবার ফিরে আসবো। আর আমি যাব, আমার যা যাবে, ননদ, ননদের মেয়ে, তো আমরা পুচকুগুলোকে নিয়ে যাব। আর রাস্তায় কি করব যদি পারি তোমাদের সাথে শেয়ার করবো। আর এখন তো তাহলে পুচকুগুলোকে তুলে রেডি করতে হবে। আর আমি ছাদে এসেছি, চলো তোমাদের দেখিয়ে নিই যে আমাদের গাছগুলোতে ফুল এসেছে। চলো, গাঁদা ফুল গাছে কি সুন্দর ফুল এসেছে সবকটা। এই যে, এই দেখো, যে একটা অনেক ফুল এসেছে ফুল গাছগুলোতে। আর চন্দ্রমল্লিকা তো তোমাদের দেখিয়েছিলাম, চন্দ্রমল্লিকার ফুলগুলো তো, এ মা, চন্দ্রমল্লিকার একটা ডাল পড়ে গিয়েছে, ভেঙে গেল কি করে, ওটা ভেঙে গিয়েছে, ওটা তো এখন ঠিক করতে হবে। আর ওই যে দেখো, এই যে আরেকটা হয়েছে চন্দ্রমল্লিকা।
এই দেখো, এই দেখো গোলাপ ফুল গাছ আর ডালিয়া ফুল গাছে এখনো ডালিয়া হয়নি, হলে তোমাদের তো দেখাবোই। এই দেখো একটা রেড কালারের চন্দ্রমল্লিকা হয়েছে লাল রঙের, এই দেখো। আর ডালিয়া ফুল গাছে এখনো ফুল হয়নি, ফুল হলে তোমাদের দেখাবো। আর এবার তো আমি নিচে যাবো।
আর এখন তো আমি রেডি হয়ে গিয়েছি, আর এখন আমরা বেরিয়েও যাচ্ছি। তো রাস্তায় গিয়ে যদি পারি, পুচকু থাকবে যেহেতু, রাস্তায় যদি পারি কথা বলবো, আর যদি না পারি তো ওদের বাড়ি পৌঁছেই কথা বলবো।
আর এখন তো আমরা টেকারের কাছে চলে এসেছি, টেকারে করে আড়ংঘাটায় যাব। আর এই যে বাবা, বাবা তো দাঁড়িয়ে আছে একটুখানি।
হ্যাঁ হ্যাঁ।
আর এই যে আমরা, বাবা মাঠে চলে গেল, বলে গেল পশুগুলোকে যেন সাবধানে নিয়ে যায়। তো এই যে সবাই রেডি হয়ে চলে এসেছি। দিদিভাই ওখানে ব্যাগে কিছু একটা দেখছে বোধহয়। এই যে আমাদের অন্বেষা, আর সবাই মাস্কও পরে নিয়েছি। তারপরে এবার চলে যাব আড়ংঘাটা স্টেশনে, আর ওখানে গিয়েই তোমাদের সাথে আবার দেখা হবে। এই দেখো পুচুগুলোও সেজে নিয়েছে। তো স্টেশনে গিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আর এখন আমরা পৌঁছে গিয়েছি আড়ংঘাটা স্টেশন। তো এসেই তো পুচুগুলো শুরু করে দিয়েছে বায়না। আর ওদের বায়না মেটাতে তো অর্পি চলে গিয়েছে দোকানে।
এই যে ছোটটা আমার হাত ধরেই আছে, ওর হাত ছাড়ছি না, কারণ দুষ্টু যেহেতু, যদি দৌড়াই আর ট্রেন আসবে একটা, সে কারণে ওর হাতটা ধরে আছি। আর অর্পি ওকে একটা তো গদা কিনে দিয়েছে, গদার মধ্যে আছে টিকটিকি লজেন্স। আর ওই দিকে দেখতেই পাচ্ছ আমাদের বড় পুচকেটা উঠে পড়েছে ওইখানে দোকানের। আর ওর মা এখন গিয়েছে টিকিট কিনতে, ও খুব কাঁদছিল ওর মার কাছে যাবে, সে কারণে তাড়াতাড়ি করে ওকে একটা কিছু কিনে ভুলানো হলো। আর এই যে আমাদের দিদিভাই তো চলে এসেছে, টিকিট কেটে তো চলে এসেছে। আর ট্রেনের এখনও খবর হয়নি, তো ট্রেনের খবর হলে তো আমরা ট্রেনে উঠে পড়বো। তাহলে এখন এক জায়গায় আমরা একটু বসবো, বসে সবাই মিলে গল্প করবো। আর আর এই হলো আড়ংঘাটা স্টেশন।
আর এখন তো ট্রেন আসেনি, ওই ওই লজেন্স খাচ্ছি আমরা বসে বসে, যে দিদিভাই বসে আছে। তো ট্রেন আসুক তারপরে আবার তোমাদের সাথে কথা বলবো। এখন তো বাচ্চাগুলো একটু দুষ্টুমি করছে। এই যে দুজনা দুটো গদা কিনেছে, একটু দেখার পাম গদা দুটো দেখা, টিকটিকি লজেন্স গদার মধ্যে।
আর এই যে এখন তো আমরা ট্রেনে উঠে পড়েছি, আর ট্রেন তো ছেড়েও দিয়েছে। এই যে আমাদের রূপম সোনা, এদিকে অন্বেষা, ওরা তো এখন খাচ্ছে সিদ্ধ ছোলা মাখা। আর দিদিভাই পেছনে বসে আছে, আমার পাশের সিটটা খালি হলেই তো দিদিভাইকে পাশে বসে চলে আসবে। আর ওই যে দিদিভাই চলে এসেছে পাশে। ছোটোটার তো সিদ্ধ ছোলা তো খেলো না, সে কারণে দিদিভাইকে বললাম খেয়ে নিতে। আর আমিও একটু খেয়েছি, সবাই খেয়েছি। ওইদিকে রূপম বসে আছে। তাহলে আবার বাড়িতে গিয়ে তোমাদের সাথে কথা বলবো।
হ্যালো এভরিওয়ান, আর এখন তো আমরা চলে এসেছি যেখানে হচ্ছে দিদিভাইয়ের দিদির বাড়ি। তো এই যে দিদিভাই, আর এই যে আমাদের অন্বেষা, আর ওইদিকে তো সবাই রান্না বান্নায় ব্যস্ত, চলো দেখাই।
আর এই যে আমার দিদিভাই, তো দেখতেই পাচ্ছ, চিন দিদিভাইকে তো তোমরা চেনোই। দিদিভাই এসেই তো ওদের সাথে একটুখানি হাতে হাতে করছে, আর আমাদের তো কিছু করতে দিচ্ছে না, আমরা ঘুরে বেড়াচ্ছি। আর ওই যে টিনের ওটা দিদি হচ্ছে দিদিভাইদের ছাগলের ঘর, আর এই যে ধানের গোলা। আর ওইদিকে তো ওই যে দিদিভাইদের রান্নার ঘর, মানে ওখানে কাঠে রান্না করে। এমনি দিদিভাইদের তো গ্যাস আছে, আর আলাদা রান্নাঘরও আছে ঘরের ভিতর ভিতরে সেটা। আর যেহেতু আমরা অনেকজন এসেছি সেই কারণে দিদিভাই আজকে কাঠে রান্না করছে, তাড়াতাড়ি হয়ে যাবে, কারণ আমরা তো আবার একটু ঘুরতেও বেরোবো। এই যে আমাদের জামাইবাবু, তো জামাইবাবু কি করছে, আর পাশে বসে আছেন মাইমা, আর ওই যে আমাদের দিদিভাই, মানে দিদিভাইয়ের দিদি, তো আমাদেরও দিদি। আর দিদিভাই আমাকে খুব ভালোবাসে।
যেহেতু খুব বকবক করি। এই যে আমাদের জামাইবাবু কী করছেন, জামাইবাবু তো আলু কাটছেন, আর তার জামাইবাবুর সঙ্গে তো আড্ডা মারছি। আর এই যে দিদি এখন ভাত বসিয়েছে, ভাতটা হয়েও গিয়েছে। আর এই যে দিদি ভাইদের বাড়ির পিছনে আছে একটা বাঁশবাগান, এই দেখো। আর এখানে না একটা হনুমান বসেছিল, আমি যে ফটো তুলতে আসলাম তো ও পালিয়ে গিয়েছে। এই এখন আমরা আবার টোটো করে তো বেরিয়ে পড়েছি। তাহলে এখন আমরা কোথায় যাচ্ছি? আমরা এখন যাচ্ছি বাংলাদেশ আর ভারতবর্ষের যে বর্ডারটা আছে সেখানেই দেখতে যাচ্ছি। তো চলো, এই হলো আমাদের ভারতবর্ষ আর বাংলাদেশের সীমানা। তো এর আগে তো ইউটিউবে দেখেছি ভারতবর্ষ আর বাংলাদেশের সীমানা, সামনে থেকে তো কোনো দিন দেখিনি। আর এখানে এসে দেখে তো আমার খুবই ভালো লাগছে। এখানকার পরিবেশও খুব ভালো। বেশি ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, ছোট্ট একটা স্লিপ মানে ছোট্ট একটা ভিডিও আমি স্পিড একদমই কমিয়ে দিয়েছি, তা সেটাই তোমাদের সাথে শেয়ার করেছি। আর এখন তো আমরা বাড়ি ফিরে যাচ্ছি, বাড়িতে গিয়ে আবার তোমাদের সাথে কথা বলবো। আর বাড়িতে এসেই তো বসে পড়েছি খেতে। আর দিদি আজকে তো অনেক রান্না করেছে, পাবদা মাছ, ডাল, কপি, বেগুন ভাজা, রাইস, চিকেন কষা, তো সব কিছু খাওয়া দাওয়া করে আবার তোমাদের সাথে গল্প করতে শুরু করে দেবো। আর এই যে আমাদের জামাইবাবু, তো জামাইবাবু তো যাচ্ছে এখন দোকানে, আর আমরাও এখনই বেরিয়ে পড়বো। এই যে এখন আমরা রেডি হয়ে গিয়েছি, আর আমরা একটু ছাদেই আছি, তাহলে আমরা এখন বেরিয়ে পড়বো। আর এই যে সবাই বেরিয়ে পড়েছি আমরা রেডি হয়ে। আর আমাদের বড় পুচকোটা তো ওর পিসি ঠাম্মার কোলে উঠে পড়েছে, মানে আমার দিদিভাইয়ের পিসি উনি হলেন। দিদিভাইয়ের এখানে মাসিরও বাড়ি, পিসিরও বাড়ি, মানে বড় পিসির বাড়ি এখানে, দিদির বাড়ির এখানে। তো এই যে আমাদের দিদিভাই, আমাদের দিদি তো এখন কুল পেড়ে দিচ্ছে আমাদের নিয়ে যাওয়ার জন্য। আর এই দেখো অনেক কুল পড়েছে, এটা হলো দিদিভাইয়ের পিসির বাড়ি। আর এই যে সবাই মিলে তো এখন কুল কুড়াতে ব্যস্ত। এই দেখো, এই যে আমাদের রিভিউ কুল কুড়াচ্ছে অনেক। আর আমি বসে বসে ফটো তুলছি সবার। এই যে আমার পুচকু বাবাও কুল কুড়াচ্ছে, আর ওদের কুল কুড়ানো হয়ে গিয়েছে। আর তোমাদের সাথে পিসি পরিচয় করিয়ে দিই। এই যে হলো দিদির বড় পিসি, মানে আমার দিদি জায়ের বড় পিসি। আর ওটা তো দিদি, দিদি ভাইয়ের, তোমরা তো জানোই।
এর আগে তো বললামই। আর ওইদিকে দিদিভাইয়ের দিদির মেয়ে, ও এখন কুল পাড়ছে। আর বাইরে এখন দিদিভাই, দিদিভাইয়ের মাসি, বৌদি সবাই তো গল্পও করছে। চলো মাসির সাথে আর বৌদির সাথে পরিচয় করিয়ে দিই। এই হলো দিদিভাইয়ের মাসি। দিদিভাইয়ের পাশে যিনি আছেন উনি হলেন দিদিভাইয়ের মাসি, আর তার পাশে আছেন দিদিভাইয়ের বৌদি, আর তার পাশে তো দিদি আর পিসিকে তো তোমরাই চেনো। আর এখন আমরা চলে এসেছি ট্রেনে, মানে ট্রেনে উঠে পড়েছি, এবার বাড়ির দিকে রওনা দিয়েছি। আর আমাদের রূপম সোনার তো চারিপাশে প্রকৃতি দেখতেই ব্যস্ত, ওর মনে হয় খুব ভালোই লাগছে। আর এই যে আমার পুচকু বাবাও তো জানলার দিকেই তাকিয়ে আছে। আর বাড়িতে গিয়ে তো তোমাদের সাথে আর কথা বলতে পারবো না, কারণ সারাদিনের তো অনেক জার্নি হয়েছে। তাহলে এখানেই আমি বাই বাই করে দিচ্ছি। নতুন একটা ভিডিও নিয়ে আমি আবার চলে আসবো। টাটা।